সাকিবের ব্যাপারটা যদি বলতেন, সাকিবকে দলে না রাখার কারণটা কি? আমরা একটু শুনছিলাম যে সাকিব নিজ থেকে নামটা প্রত্যাহার করছে, এরকম শুনছিলাম। তো আসলে সাকিবের ক্ষেত্রে মানে তাকে দলে না যে রাখছেন, না রাখার কারণটা আসলে কি ছিল?
আপনারা সবাই অবহিত আছেন যে সাকিবের বোলিং অ্যাকশন নিয়ে, তার বৈধ বোলিং অ্যাকশন নিয়ে যে সমস্যাটায় তিনি আছেন সেটার থেকে উত্তরণের জন্য তিনি পরীক্ষায় অবতীর্ণ হয়েছিলেন, টেস্ট দিয়েছিলেন এবং টেস্টের রেজাল্টটা খুব খুব আনফর্চুনেটলি নেগেটিভ হওয়ার কারণে তিনি এখন ক্রিকেট শুধু একজন ব্যাটসম্যান হিসেবেই খেলতে পারবেন। সো সিলেকশন প্রসেসে সাকিব আল হাসানের অবস্থানটা ছিল একজন ব্যাটসম্যান হিসেবেই আমাদের কাছে এবং আমাদের এই দলে আসলে টিম কম্বিনেশনটা সাজাতে গিয়ে শুধু ব্যাটসম্যান হিসেবে তাকে আমরা এই 15 জনে অ্যাকোমোডেট করতে পারিনি।
লিপু ভাই, যদি লিটন কেন নাই, এটা যদি একটা ব্যাখ্যা যদি আপনার কাছ থেকে একটা যদি।
দুটো কারণ আমি বলবো এখানে মুখ্য, যে লিটনের আউট অফ ফর্ম, একটা ব্যাটসম্যান দীর্ঘদিন ধরে এই একই ফর্মেটে রানের তীব্র খরায় ভুগছে, এক আউটের প্যাটার্নগুলো অনেকটা একই রকম এবং ক্রিকেটের প্রত্যেকটা ফর্মেটেই, I mean প্রত্যেকটা ফর্ম বলতে আমি বলছি হোয়াইট বলের একটা পাওয়ার প্লেতে যে অ্যাডভান্টেজটা নেওয়ার দরকার, সেখানে আপনি দেখবেন ওয়েস্ট ইন্ডিজে যেখানে আমরা 300-র কাছাকাছি রান করেছি, 300-র উপরে এক ম্যাচে রান করেছি, স্ট্রাইক রেট দেখেন ক্রিজ অকুপাই করতে পারছে না, প্রেশার চলে আসছে স্ট্রাইক রেট নিয়ে তার পার্টনারের উপর, number 3 is getting exposed. তো সেই সমস্ত কারণে আমরা তাকে তারপরও অনেক আস্থায় রেখেছিলাম, অনেকগুলো ম্যাচই তাকে আমরা হোয়াইট বল ক্রিকেটে সুযোগ দিয়েছি। মাঝখানে শ্রীলঙ্কার সঙ্গে ঠিক একটা ডিসাইডিং ম্যাচে তাকে আমরা দলের একাদশে মানে দলে রাখিনি লাস্ট ম্যাচটাতে। তো ঠিক আস্থার জায়গাটা অনেক সময় একটা ব্যাটসম্যান আউট অফ ফর্ম থাকলেও যখন তার প্রতি অনেক সময় ঠিক আস্থার জায়গা থেকে দলে সিলেক্ট হয়, সেই জায়গাটা আমার মনে হয় যে এই মুহূর্তে তিনি সেই অবস্থানে নেই। এক। সেকেন্ড হচ্ছে সৌম্য সরকার এবং আমাদের তামিম, they are doing well as a pair, so that এখানে দেখা যাচ্ছে যে এই দুজনই সম্ভবত ক্যাপ্টেনের সঙ্গে আমাদের, যেহেতু আপনারা জানেন ইন্টারাকশন হয়, যে তারাই ইনিংসের শুরুটা করতে যাচ্ছেন। সো ইনফ্যাক্ট প্রথম একাদশেও তার জায়গা নেই। তো সেই জায়গায় আমাদের কাছে মনে হয়েছে যে লিটনের ক্লাস নিয়ে কোনো সন্দেহ নেই, তার মেধা নিয়ে কোনো সন্দেহ নেই, তবে ফর্মে মাঝে মাঝে মানুষের যখন এরকম একটা ঘাটতি দেখা যায়, সংকট দেখা যায়, তখন সেই সংকট থেকে তাকে বের করে নিয়ে আসার জন্য আমার মনে হয় যে একটা সময় তাকে যদি নিয়ে আমরা আরও কাজ করতে পারি, তাহলে তাকে আমরা আরও স্ট্রংলি ইন্টারন্যাশনাল ক্রিকেটে ফেরত নিয়ে আসতে পারবো। কাজ করতে আমি বোঝাতে চাচ্ছি যে আমাদেরও এক্সপার্ট আছে, আমাদেরও অ্যানালিস্ট আছে, বিপক্ষ দলের অ্যানালিস্টরা অনেক বেশি সফল হয়ে যাচ্ছে তাদের পরিকল্পনা নিয়ে লিটন দাসের এগেনস্টে, সো that সেগুলোকে ব্রেক করার জন্য I think এটা একটা উত্তম সময় যে লিটনকে দলের থেকে বের করে নেওয়া মানে এই নয় যে তিনি দল থেকে বাদ পড়ে গেছেন। সামনে আমাদের অনেক খেলা আছে এবং আমাদের এক্সপার্টিসরা এই সময় লিটনের এই দুর্বলতাতম জায়গাগুলোকে কীভাবে আরও শক্তিশালী করা যায় সেটি নিয়ে ডেফিনেটলি একটা কাজ করার সুযোগ পাবে।
ভাই, প্রত্যেকটা দেশেই মানে অভিজ্ঞ ক্রিকেটার যারা একসময় তাদের শেষ হয়। তো যাই হোক, আমাদের দেশের দুইজন সিনিয়র ক্রিকেটারের হয়তো অন্যভাবে শেষ হলো। তো সাকিব একটা যৌক্তিক কারণেই তিনি দলে নেই, আর উনিও অন এন্ড অফ ছিলেন, খেলছিলেন খেলছিলেন নানা কারণে। আর তামিম তো অনেকদিন ধরে অফ ছিলেন। তারপর আপনাদের আগ্রহ ছিল যে আসলে এই ধরনের ক্রিকেটারদের অন্তর্ভুক্ত করা। এই হাইটের ক্রিকেটারদের অন্তর্ভুক্ত করার ক্ষেত্রে আসলে সিলেক্টরদের নানা রকমের কম্প্রোমাইজ করতে হয়, ফিটনেস সহ আরো নানা ইস্যুতে। তো ওনারা যেহেতু মানে অটোমেটিক্যালি ওনারা একজন রিটায়ার করেছে, আরেকজন বোলিং অ্যাকশনের কারণে নেই, মানে ফাইনালি দলটা করতে গিয়ে আপনারা কমফোর্টেবল ছিলেন কিনা যে অনেক ইস্যুতে আপনাদের কম্প্রোমাইজ করতে হয়?
দেখেন, কম্প্রোমাইজ কথাটা খুব আপেক্ষিক। দল গঠন করতে গিয়ে অনেক কিছু বিবেচনা করতে হয়। একজন 25 বছরের তরুণ যতটা সতেজ থাকে, একজন 35 কিংবা 37 বছরের খেলোয়াড় ঠিক তার ফিটনেসের জায়গাটায় ঠিক সবাই আমি বলবো না, হয়তো সেই জায়গাটায় ঠিক সেই জায়গাটা ধরে রাখা খুব কঠিন হয়। মানে বয়সের সঙ্গে সঙ্গে মানুষের রিফ্লেক্স একটু কমে, কেউ মুভমেন্ট স্লো হয়, এটা খুবই স্বাভাবিক। বাট যে ভিন্ন ভিন্ন জায়গা সেগমেন্টগুলো আছে, কেউ ব্যাটিংয়ে সেটাকে কাভার করে দেয়, তো সেই কারণে আপনি বলতে পারেন যে একটা সমঝোতার জায়গা যেটা আপনি বলতে চেয়েছেন যে হ্যাঁ, সেটা আমাদেরকে শুধু মানে পার্টিকুলারলি আপনি যে দুটো নাম বললেন সেটা না, বিভিন্ন নামের ক্ষেত্রেই আমাদেরকে সেই জিনিসগুলোকে বিবেচনায় আনতে হয়। Even not only batsman, it goes even for the bowlers as well.
ভাই, পারভেজের কথা সূত্রে বলি, সেটা হলো যে
সরি, আমি আসতেছি তোমার কাছে। হ্যাঁ,
পারভেজের কথা সূত্রে আমার প্রশ্নটা, সেটা হলো যে আপনারা এই টিম করার আগে যে সিনিয়র ক্রিকেটারদের সঙ্গে আলাপ করেছেন তার মধ্যে তামিম ইকবাল একজন ছিলেন। তো এই প্রসঙ্গে টিম করার আগে ওই সাকিবের সঙ্গে কি আপনাদের কোনো ধরনের আলোচনা হয়েছিল?
সাকিবের ব্যাপারটা ভিন্ন। সাকিব একটা তার অ্যাকশন নিয়ে একটা ঝামেলায় ছিলেন। সো সেই ব্যাপারটা আমরা সমীচীন মনে করেছি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের থেকে, বোর্ড যাকে আমি মনে করে যে এই আলাপগুলো করার জন্য, সেটা সাধারণত ক্রিকেট অপারেশনসের তরফ থেকেই হয়ে থাকে এবং সেখান থেকে আমরা একটা ফিডব্যাক পেয়ে থাকি। তো সেই প্রসেসটাই ফলো করা হয়েছে এবং ক্রিকেট অপারেশনস তার সঙ্গে আমার মনে হয় যোগাযোগে ছিলেন এবং যেহেতু ফিডব্যাকগুলো আমরা তাদের কাছ, ক্রিকেট অপারেশনসের কাছ থেকেই পাচ্ছি।
রানা।
অনেক সময় কারেন্ট টুর্নামেন্টের পারফরমেন্স অনেক সময় প্রভাবিত করে টিম সিলেকশন। তো আপনাদের কারেন্ট টিমটা যদিও ভিন্ন কন্টেক্সটে,
একটু একটু আমি আবার যদি বলে একটু তাড়াতাড়ি বলছি।
অনেক সময় কারেন্ট টুর্নামেন্টের পারফরমেন্স, প্লেয়ারদের খুব ভালো পারফরমেন্স প্রভাবিত করে ফরম্যাট যেটাই হোক। তো যেহেতু এখন বিপিএল চলছে, আপনাদের মনে হয় এই টুর্নামেন্টের খুব একটা পারফরমেন্স কি আপনাদের কোনোভাবে ইনফ্লুয়েন্স করেনি মনে হয়, যে স্কোয়াডটা দেখলাম। আর এর সঙ্গে পারভেজ হোসেন ইমন, যে সারপ্রাইজিং একটা আমরা দেখলাম এখানে, তাকে নিয়ে মানে কোন কনসিডারেশন করে নিতে বলবেন?
অ্যাকচুয়ালি মানে একটা ফরম্যাট আরেকটা ফরম্যাটকে ওভারল্যাপ ইউজুয়ালি করে যায় না, তবে হোয়াইট বল ক্রিকেট অনেক সময় কিছুটা এখানে কথাবার্তা আসে যে একটা হোয়াইট বলের টুর্নামেন্ট হচ্ছে, কিন্তু তার মেজাজটা টোটালি ভিন্ন। তো কাজেই এটা যে খুব গুরুত্ব বহন করে আমি সেটা বলবো না, বাট একদম যে গুরুত্ব বহন করেও না সেটাও বলবো না। তবে আপনি যেটা বললেন যে হ্যাঁ, পারভেজ হোসেন ইমনের কথা বললেন, এখানে অনেকেই কিন্তু পারফর্ম করেছে। এটা এমন একটা উইকেট, আমি ওই প্রসঙ্গে যাওয়ার আগে আমি বলি, এই টুর্নামেন্টটা এমন একটা উইকেটে খেলা হচ্ছে, একাধিক উইকেট should said, একাধিক ভেন্যু, যেখানে খুব ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটে খেলা হচ্ছে। আপনি যখনই দেখবেন যে একটা সেট ব্যাটসম্যান আউট হওয়ার পর একটা নতুন ব্যাটসম্যানও এসে তার থেকে আরও বেটার স্ট্রাইক রেটে ব্যাটিং করে যাচ্ছে, that means is this wicket is very very batting friendly. নাহলে অনেক জায়গায় আপনি দেখবেন অনেক উইকেটে একটা সেট ব্যাটসম্যান যখন আউট হয়ে যায় তখন তার পরবর্তী পর্যায়ে দেখা যায় যে স্ট্রাগলিংটা শুরু হয়ে যায়, নতুন ব্যাটসম্যান এসেই ঠিক সেই মেজাজে ব্যাটিং করতে তো পারেই না, তার থেকে স্ট্রাইক রেট অনেকটা কমে যায়। বাট এখানে কোনো কোনো ক্ষেত্রে আপনি দেখবেন তার থেকে অনেক বেশি হয়েছে। কোনো কোনো ক্ষেত্রে দেখবেন নাম্বার 6-7, আমি যদি মাহিদুল ইসলাম অঙ্কনের কথা বলি, উনি একটা সুযোগ পেয়েছে, ওনার ব্যাটিং দেখে মনে হয়েছে যে I mean exceptionally মানে অনেক ভালো ব্যাটিং করছে। তো এরকম সাব্বির রহমান রুম্মনের কথা বলতে পারি, এরকম অনেকগুলো ইনিংস আপনাকে আনতে পারবেন, মানে মাল্টিপল প্লেয়ার্স এখানে ভালো খেলছে। আপনি লাস্টে যদি আমরা আমাদের সোহানের কথা বলি, I mean যে সিচুয়েশনে, I mean যে পজিশনে তিনি খেলেছেন। সো উইকেট অলওয়েজ আমি মনে করি একটা মুখ্য ভূমিকা পালন করে, যে পিচ কতখানি সহায়ক, সেটা কতখানি সামটাইমস বোলারদেরকে হেল্পলেস করে দেয়, সেটা একটা ইস্যু। বাট এই টুর্নামেন্টটাতে so far we are very happy যে খুব ভালো উইকেটে খেলা হচ্ছে, বোলাররা কিছুটা আন্ডার স্ট্রেস পড়ছে, ব্যাটসম্যানরা মন খুলে শটস খেলতে পারছে, এই কারেজিয়াসলি খেলতে পারছে, যেটা খুব আমাদের দরকার ছিল। ইম্প্যাক্টফুল ক্রিকেট যে প্র্যাকটিসটা, যে কালচারটা চালু হওয়া দরকার ছিল, সেটা হচ্ছে, সেই কারণে আমরা খুশি।